সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। শীত মৌসুম, এই মৌসুমে আমাদের বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হচ্ছে নারী, শিশু এবং সকল বয়সের মানুষ। তো আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন সম্মানিত অতিথি ডক্টর এস এম নৌশের। তো ওনার মাধ্যমে আজকে মৌসুমি উপলক্ষে, অর্থাৎ শীত মৌসুমে যে যে রোগগুলি হয়ে থাকে সেই রোগ সম্পর্কে কিছুটা জানার চেষ্টা করব এবং জেনে আমাদের আমরা যেন রোগ প্রতিরোধ করতে পারি এবং প্রতিকার করতে পারি। সম্মানিত অতিথি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আলহামদুলিল্লাহ। তো আমরা সরাসরি আলোচনা চলে আসি। আপনি যদি আমাদেরকে আমাদের আমার ভাবনা স্টুডিওর দর্শকদেরকে বলতেন যে শীতে সবচেয়ে বেশি অসুখ বিসুখ হয়, এটা আসলে কি জন্য বা কি ধরনের অসুখগুলি হয়ে থাকে সাধারণত?
শীতের অসুখগুলোকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা শারীরিক, একটা মানসিক।
আচ্ছা আচ্ছা
এখন বলি শারীরিক কি কি অসুবিধা হয়। শারীরিক অসুবিধার মধ্যে সবার আগে যেটা হয় সেটা হচ্ছে সর্দি কাশি, ইনফ্লুয়েঞ্জা বা কমন কোল্ড যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা
তারপর হয় শ্বাসকষ্ট, এর আরেকটু ইয়ে থেকে অ্যাডভান্সে যদি যায় সেক্ষেত্রে সেটা নিউমোনিয়া হতে পারে বা ব্রঙ্কাইটিস হতে পারে, বা শ্বাসতন্ত্রের রোগগুলো হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর বিভিন্ন রকম চর্মরোগ দেখা দিতে পারে, খোস, পাঁচড়া, দাউদ, চুলকানি, এই ধরনের চর্মরোগগুলো দেখা দিতে পারে।
আচ্ছা
আরেকটা হয় যেটা বাচ্চাদের হয়, সাধারণত বয়স্কদের অতটা হয় না, সেটা হচ্ছে ইনফ্যান্টাইল ডায়রিয়া।
আচ্ছা আচ্ছা।
বাচ্চাদের এরকম ডায়রিয়া হতে পারে শীতের মৌসুমে। এই
শীতটা যদি শরীরে বেশি লাগে, বেশি মাত্রা হয়, তাহলে এই ক্ষেত্রে এটা হয়, নাকি যে স্বাভাবিক মাত্রা হয়, শীত সহ্য করতে পারতেছে না সেই ক্ষেত্রে হয় কিনা?
আসলে বিষয়টা হচ্ছে কি, মানে শীতের সময় আসলে বিশেষ করে শিশু এবং বয়স্কদের এদের তো এমনি একটু ইমিউনিটিটা কম থাকে, আর ঠান্ডার কারণে দেখা যায় যে তারা ওই যে ভাইরাসটা আমাদের শরীরের ভিতরে যায় সেটা তারা মানে তাদের ইমিউন সিস্টেম সেটা প্রোটেক্ট করতে পারে না, তখনই তারা এই যে এই ইয়েতে আক্রান্ত হয়ে যায়, সর্দি কাশি, শ্বাসকষ্ট এই ধরনের সমস্যা।
আচ্ছা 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 তো আরেকটা বিষয় এখানে বললেন যে আমি দেখেছি রিসেন্টলি, আমি জনস্বাস্থ্যবিদ একজন, সুতরাং আমার কাছে বিভিন্ন মানুষ আসে ডাইরেক্ট তো চিকিৎসার বিষয় নেই, এমনি জানার জন্য। তো একজন লোক সুস্থ সবলই, তো হঠাৎ করে তার শরীর অসুস্থ, সে বলতেছে তার নিউমোনিয়া হয়ে গেছে এবং তাকে ভর্তিও করালো, সে বলতেছে আমি জানি না। এই বিষয়টা যদি ব্যাখ্যা করতেন।
আর নিউমোনিয়ার কারণে কিন্তু যে শ্বাসতন্ত্রের রোগ যেটা শীতের কারণে হচ্ছে, কারণ শীতের মধ্যে যেটা হয় আমাদের যে শ্বাসনালী যেটা, হ্যাঁ শ্বাসনালীটা সেটা ব্রঙ্কোস্পাজম মানে সেটা সংকুচিত হয়ে যায়।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা
সংকুচিত হয়ে যাওয়ার কারণে তার এই শ্বাসকষ্টটা দেখা দেয়। আর এর সাথে যদি তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে সেক্ষেত্রে এই যে যে ব্যাকটেরিয়াগুলো বা ভাইরাসগুলো যেটা ঢুকতেছে সেটার উপরে তার সে রেজিস্ট করতে পারতেছে না, ফলে সে আক্রান্ত হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা
না, ওই একটা হিস্ট্রি বলি যে লোকটার কথা আমি বললাম, উনি আবার ডায়াবেটিক আক্রান্ত, কিন্তু ডায়াবেটিক পেশেন্ট
আচ্ছা, যে ডায়াবেটিস রোগীদের হয় কি তাদের কিছুটা ইমিউনিটি পাওয়ার অন্যান্য চেয়ে কম থাকে। জি,
অটোমেটিকলি কম থাকে এটা। আচ্ছা আচ্ছা, একটা বিষয় আমরা অনেক সময় মনে করি যে বয়স্ক মানুষরা, শিশুরা, তারা যদি গোসল করে শীতের মধ্যে, সেই গোসল করার কারণে কি কোনো ধরনের সমস্যা হতে পারে কিনা, যে বেশি গোসল করলো বা প্রতিদিন গোসল করলো তারা করতে চায় না, এই বিষয়টা যদি আপনি বলতেন একটু। শীতে গোসল করবো না, সে সেই ক্ষেত্রে যদি একটু বলতেন প্লিজ।
ধন্যবাদ, এটা খুব সুন্দর একটা প্রশ্ন। আসলে অনেক বাচ্চারাই আসলে শীতের মধ্যে গোসল করতে চায় না।
জি, গোসল অসুস্থ বাড়ায় কিনা, অসুস্থতা বাড়ায় কিনা?
হ্যাঁ, না শীতে মানে গোসল করলে অসুস্থতা বাড়বে না, কিন্তু খুব বেশি যদি সে ঠান্ডা পানিতে ব্যবহার করে তাহলে হাইপোথার্মিয়া, যেটা গোসলের তাপমাত্রা কমে যেতে পারে, কমে গিয়ে তার বিভিন্ন সমস্যা হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু এমনি যদি সে কুসুম কুসুম পানিতে যদি সে গোসল করে, প্রতিদিন যদি গোসল করে, সেটা তার শরীরের জন্য ভালো হবে।
আচ্ছা
এবং যেহেতু শীতের মধ্যে যে আমরা আগে বলেছিলাম যে চর্মরোগটা হতে পারে, চুলকানি, খোঁজ পাঁচড়া, তাও এগুলা, এই চর্ম চর্মরোগটা তখন হবে না যদি সে প্রতিদিন গোসল করে, প্রতি পরিষ্কার পরিচ্ছন্ন যদি সে থাকে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আরেকটা বিষয় আমি জানতে চাচ্ছি, সেটা হলো শীতের মৌসুমে যে রোগগুলির কথা আপনি উপস্থাপন করলেন, এই রোগগুলো কি এমনি এমনি সেরে যাবে নাকি ডক্টরের শরণাপন্ন হওয়া প্রয়োজন আছে?
আহ কিছু কিছু রোগ আছে, জি জি কিছু কিছু রোগ আছে যেটা আসলে কোনো ওষুধই লাগবে না, সেটা সেলফ লিমিটিং ডিজিজ বলা হয়, যেমন যে ইনফ্লুয়েঞ্জা, যেটা ভাইরাল ইনফ্লুয়েঞ্জা, যেটা সেটা ডিউরেশন হচ্ছে তিন থেকে পাঁচ দিন, এর মধ্যে এটা সেরে যাবে।
ওষুধ ওষুধ লাগবে কিনা? আচ্ছা আচ্ছা
কিন্তু যেটা কিছু কিছু আছে যেটা ব্যাকটেরিয়াল কারণে যেটা হয়, সেটা করে যেমন আপনি কিছুক্ষণ আগে বললেন নিউমোনিয়া, হ্যাঁ নিউমোনিয়া এটা যদি তার যদি প্রকটভাবে ধারণ আসে তার শরীরের মধ্যে, সেক্ষেত্রে কিন্তু তাকে ডাক্তার শরণাপন্ন হতে হবে, তার ডাক্তার পরামর্শ লাগতে পারে।
আচ্ছা, জি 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 জি
কারো কারো ক্ষেত্রে হাসপাতালে ভর্তিরও দরকার প্রয়োজন।
প্রয়োজন পড়তে পারে।
জি,
আচ্ছা আচ্ছা, শীতে কি অনেক মানুষের দেখা যায় বারবার ঠান্ডা লাগছে শীত বা অন্যান্য সময়, এইটা একটা কি মানে হতে পারে? ভালো হয়ে যাচ্ছে আবার তার ঠান্ডা লাগছে, মানে জিনিসটা বারবার তার শরীরে এটা আসতেছে,
এটা আসলে মানে তার দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতার লক্ষণ। এই জন্য জি এই জন্য তাকে ভিটামিন সি বেশি করে খেতে হবে এবং অন্যান্য যে সমস্ত খাবার যেগুলোতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যেমন মধু, মধু খুব ভালো একটা খাবার যেটা রোগ প্রতিরোধ ক্ষমতাকে খুব বাড়াবে এবং এটাকে বলা হয় ন্যাচারাল অ্যান্টিবায়োটিক।
ইমিউনিটিরই ব্যাপার। আচ্ছা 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 আচ্ছা
সে মধু খেতে পারে, ভিটামিন সি সমৃদ্ধ খাবার এগুলো খেতে পারে এবং তার কিছু ভিটামিন ডি এর প্রয়োজন আছে, তো তাকে একটু রোদে যেতে হবে। রোদে যদি যায় তার বডিতে ভিটামিন ডি তৈরি হবে এবং এটাও তার শরীরের জন্য প্রয়োজন।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা। শীতে অনেক সময় দেখা যায় যে মানুষের, অধিকাংশ মানুষের ত্বক ফেটে যায়, পা তারপরে মুখ, মানে বেশি করে শুষ্ক থাকার কারণে। এটা কি একটা বিষয়ের জন্য হতে পারে? কি কিভাবে ভালো রাখা যেতে পারে ত্বকটা?
এটা আসলে শীতের স্বাভাবিক একটা প্রক্রিয়া, মানে এই সময় ড্রাইনেসের কারণে আমাদের ত্বক ফেটে যায়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবং আমাদের যেটা করতে হবে, শীতে আমরা অনেকে পানি কম খাই, হ্যাঁ আমাদের কিন্তু প্রপার হাইড্রেটেড থাকতে হবে, অর্থাৎ আমাদেরকে বেশি পর্যাপ্ত পরিমাণ পানি খেতে হবে।
আচ্ছা
অনেকে দেখা যায় যে শীতের মধ্যে দেখা যায় যে বারবার তার প্রস্রাব ধরে, এই জন্য সে পানিটা কম খাচ্ছে, ফলে বডি ডিহাইড্রেটেড হয়ে যায়।
আচ্ছা,
আর এমনি যে ত্বকের যে যেটা আপনি বলেন ত্বক শুষ্কতার কারণে যে ত্বক ফেটে যায়, এটা আসলে শীতের সবার ক্ষেত্রে সবার ক্ষেত্রে হবে।
হুম জি
এক্ষেত্রে আমাদের কিছু প্রিকশন নিতে হবে, যেমন ত্বকের ময়শ্চারাইজিং ক্রিম ব্যবহার করবে অথবা তেল ব্যবহার করতে হবে, যেমন সরিষার তেল, হ্যাঁ এছাড়া ভেসলিন ব্যবহার করতে পারে।
আচ্ছা,
কেউ কেউ যদি কারো যদি এরকম পায়ের মানে কি বলে যে গোড়ালি ফাটা যদি রোগ থাকে বা ইয়ে থাকে, সেক্ষেত্রে সে যেটা করতে পারে ওই গ্লিসারিন মেখে সে সারা রাত রেখে দিল, সকালবেলা সে ওটা ধুয়ে ফেললো, তারপরে ওখানে ভেসলিন লাগিয়ে সেই জায়গাটা ময়েস্ট রাখবে আর কি।
হুম হুম
মেইন কথা হচ্ছে মানে ওই জায়গাটাকে মানে মানে শুষ্কতা রাখা, আর্দ্রতা রাখা আর কি।
স্বচ্ছ হ্যাঁ, একটু আর্দ্রতা বজায় রাখবে আর কি।
জি জি জি
আচ্ছা, শীতে যদি লাস্টে যদি আপনি এটা জানাতেন আমাদেরকে, তা শীতে শিশু এবং বয়স্ক যে স্পেশাল, তার মানে বোঝা যাচ্ছে যে তাদেরকে ঠান্ডা না লাগানো থেকেই দূর বিরত রাখা, একটু তাদেরকে ওয়ার্মস রাখা, এটাই কি আপনি মনে করেন সবচেয়ে বড় একটা বিষয়?
জি আমি মনে করি যে এটা তাদেরকে কিছুটা মানে ওয়ার্ম আপ রাখতে হবে, যেমন এমন কাপড় চাপড় যাতে পরাতে হবে যাতে তার গলাটা, কানটা এবং পা এগুলো যেন ভালো মতো তার ঢাকা থাকে আর কি।
আচ্ছা
আবার এত টাইটও না, মানে এত বেশি অনেকে আছে যে দেখা যায় শীতের কারণে বাচ্চাকে একবার প্যাক করে ফেলে, এটা কিন্তু খারাপ।
আচ্ছা আচ্ছা,
মানে প্যাক করে ফেললে দেখা যাবে যে তার সে বাচ্চা ভিতরে তার তাপমাত্রা বেড়ে যাচ্ছে এবং সে ঘেমে যাচ্ছে এবং খাবার থেকে তার কিন্তু নিউমোনিয়া হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে।
হুম, ও আচ্ছা আচ্ছা,
তো প্যাক করা যাবে না, কিন্তু তাকে গলাটা, কানটা, যে বিশেষ করে সে যখন বাইরে যাবে আর কি, বা স্কুলে যাবে বা খেলতে যাবে, তো ওই সময় এই এগুলো যেন না ঢাকা রাখতে হবে।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, খোলা রাখতে হবে, ঢাকা ঢাকা রাখতে হবে, আদার সময়টা একটু ঢেকে রাখাটা, কিন্তু এমনভাবে ঢাকা যাবে না যে ভিজে যেন না যায়, ঘামে যেন না যায়।
এবং আবার জি জি আর জি জি আর বয়স্কদের ক্ষেত্রে যেটা, আর বয়স্কদের ক্ষেত্রে যেটা আমি মনে করি যে কিছু ঘরটাকে উষ্ণ রাখতে হবে।
জি জি, আচ্ছা আচ্ছা
যেরকম আগে যেমন আমাদের যে গ্রাম দেশে জিনিসটা ছিল, ওটাকে আইলা বলে, হ্যাঁ, তো ওইটা দিয়ে ঘর ঘর গরম রাখতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গরম থাকতো পরে তাপ হওয়া তো তাপ হওয়া তো বলতো আর কি, হ্যাঁ,
তো এখন তো আর আমাদের শহরের বাড়িতে তো আর এগুলা, জি শহরের বাড়িতে তো আর এগুলার কোনো সিস্টেম নাই। তা আমরা যেটা করতে পারি যে রুম হিটার ব্যবহার করতে পারেন, হ্যাঁ, যাতে কিছুটা ঘরের মানে ইয়েটা পরিমণ্ডলটা একটু গরম থাকবে, একটু গরম থাকবে, এটা বয়স্কদের জন্য একটু ভালো হবে আর কি।
জি জি, আচ্ছা, একটু গরম গরম ভাব থাকবে, আচ্ছা
আর একটা বিষয় হচ্ছে মানে বয়স্ক যারা থাকবেন ওনারা সবসময় চেষ্টা করবেন যে মানে ঢেকে রাখতে, নিজেদের শরীরকে আবৃত করে রাখতে।
আচ্ছা আচ্ছা,
বিশেষ করে ওনারা যেন সবসময় বিশেষ পায়ে বেশি ঠান্ডা লাগে, পায়ে যেন ওনারা মোজা পরে থাকে। অনেকে যে শীতের সময় তাদের উঁচু উঁচু করতে একটু অসুবিধা হয় বা একটু পানি লাগলেও সমস্যা হবে তাদের, এক্ষেত্রে তারা ওই যেটা করতে পারে যে অনেক ক্ষেত্রে মানে ওই যে মোজা আছে, যে চামড়ার মোজা আছে, চামড়ার মোজা পরে যদি চায় তাহলে পাটা ইয়া করা লাগবে না, মানে ভিজানো লাগবে না, এটার উপর মাসাজ করে কিন্তু ওইটা নামাজ পড়তে পারে, এটা ইসলামে জায়েজ আছে।
জি জি, বিভিন্ন ধরনের মোজা আছে, হুম, তেমন করে, জি জি, মুসল, জি জি, হ্যাঁ, এটা হ্যাঁ, জি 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 জি,
তো এইভাবে তারা গরম পানি খাবে, কিছুক্ষণ পর পর কুসুম গরম পানি একটু পর পর ওনারা পান করবেন, এটা হচ্ছে ওনাদের জন্য একটা অ্যাডভাইস।
আচ্ছা, বাহ, খুব সুন্দর একটা, আমরা এই আলোচনার মাধ্যমে অনেক কিছু জানলাম। তো একটা বিষয় আপনি উল্লেখ করলেন, ভিটামিন ডি এর একটা বিষয়। যদিও আমরা সম্মানিত আমার ভাবনা স্টুডিওদের জন্য, স্টুডিওর দর্শকদের জন্য ভিটামিন ডি এর সম্পর্কে আমরা আলাদা একটা এপিসোডই করবো। তারপরেও যেহেতু আমাদের সম্মানিত অতিথি ভিটামিন ডি কথাটা উল্লেখ করলেন, তো ভিটামিন ডি এর শর্টেজ এবং শর্টেজের কারণে কি কি সমস্যা এবং কিভাবে পূর্ণ করতে পারি, সামান্যভাবে যদি একটু আমার ভাবনা ইউটিউব চ্যানেলের দর্শকদের জন্য একটু বলতেন প্লিজ।
ধন্যবাদ। আমি কিন্তু ওই যে অনুষ্ঠানের প্রথমেই বলেছিলাম যে শীতের কিন্তু দুই রকম সমস্যা, শারীরিক এবং মানসিক।
আচ্ছা, জি জি
মানসিক সমস্যাটা কিন্তু আমি বলে নাই। মানসিক যে সমস্যাটা শীতকালীন যে যেটা মানে উইন্টার ডিপ্রেশন যেটা বলে, সেটা মূল কারণই হচ্ছে ভিটামিন ডি ডেফিসিয়েন্সি।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ শীতের মধ্যে সূর্যালোক কম কম থাকে, সূর্যালোক কমে যাওয়ার কারণে আমাদের বডিতে বডি যেহেতু সানলাইট এক্সপোজার বেশি পায় না, সে কারণে তার বডিতে ভিটামিন ডিটা তৈরি হচ্ছে না, এবং এটার কারণে কিন্তু তার এক ধরনের মানসিক মানে ডিপ্রেশন বা বিষণ্ণতা, মানে কোনো কিছুতে ভালো না লাগা, উদ্যম না লাগা, এরকমটা তার ডেভেলপ করে আর কি।
আচ্ছা, জি, ভালো লাগে না, জি জি,
এটাকে বলে উইন্টার ডিপ্রেশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই ভিটামিন ডিটা অনেক সময় উইন্টার ছাড়াও হয়ে থাকে, অনেকে যারা পারমানেন্ট, আমরা তো বোধ মনে হয় ত্রিশ থেকে চল্লিশ বা সাতাশ থেকে চল্লিশ বোধ দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে অনেকেই এটা পুরাটা থাকেই না, মারা যায়, কমই থাকে সবসময়। তো যাই হোক, এটা আমরা আমরা ঘরোয়া পরিবেশে কোনো খাবারের মাধ্যমে আমরা এটা পূরণ করতে পারি কিনা যদি দর্শকদের একটু জানাতেন প্লিজ।
আর খাবারের বিষয়টা হচ্ছে কি, আসলে মানে খাবার সবচেয়ে বেস্ট হচ্ছে সি ফুড যেটাকে বলে আর কি, সামুদ্রিক যে মাছগুলো, এগুলোর ভিতরে ভিটামিন ডি বেশি থাকে, যেমন স্যামন, ম্যাকরেল, টুনা ফিশ, এগুলোর ভিতরে।
আচ্ছা
আর ডিমের কুসুম যেটা, ডিমের কুসুমের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন ডি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরেকটা হচ্ছে যে দুধ এবং দুধ জাতীয় যে খাবারগুলো আছে, যেমন চিজ মানে পনির যেটা, হ্যাঁ, তারপরে মজারেলা, এই সমস্ত ইয়ার ভিতরেও কিন্তু ভিটামিন ডি থাকে।
জি জি
কিন্তু মানে ভিটামিন ডিটা আসলে খাবার, শুধু খাবার থেকে এটা হবে না, রোদের আলোর এক্সপোজারে যেতে হবে।
আচ্ছা
রোদের আলোর এক্সপোজারে গেলে শরীর থেকে রোদ, যে রোদটা আমাদের শরীরে আসবে, এটার ভিতর থেকে ভিটামিন ডিটা তৈরি হবে।
জি হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। সম্মানিত দর্শক, আজকে আমাদের ছোট্ট ভিডিওর মাধ্যমে বর্তমান মৌসুমে উপলক্ষে অর্থাৎ শীত মৌসুমে যেসব রোগগুলি হয়ে থাকে সেই রোগ থেকে আমরা কিভাবে নিজেকে ভালো রাখতে পারি এবং সেই ক্ষেত্রে শিশু এবং বয়স্কদের জন্য কি করণীয় সেটাও আমাদের অতিথি কিন্তু উল্লেখ করেছেন। সেই সাথে ভিটামিন ডি শর্টেজটা এবং আমাদের শীতকালে বেশ বিষয়টাকে দুইভাবে ভাগ করেছেন, একটা হলো মেন্টালি আর একটা হলো শারীরিকভাবে। তো যাই হোক, আমরা এই বিষয় থেকে যদি আমরা কোনো উপকৃত হয়ে থাকি অবশ্যই আমার ভাবনা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের অতিথি যেভাবে উল্লেখ করেছেন কণ্ঠ করে, যদি আরও কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টের মাধ্যমে প্রশ্নটি করতে পারেন এবং পরবর্তী ভিডিওতে সেই প্রশ্নের আনসার আমাদের অতিথি তুলে ধরার চেষ্টা করবেন।
আমি তো জানি যে এখানে ডিউটির লোক, আমি তো এখানে ডিউটি করি, এখানে হ্যাঁ থানা এখানে আমার কলম
তো ভালো থাকবেন, সেই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। জি সম্মানিত।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর সম্মানিত দর্শক, আপনাদেরকে অনেক ধন্যবাদ এই অনুষ্ঠানটি শোনার জন্য। এবং আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট বক্সে সেই প্রশ্নগুলো করবেন, আমরা চেষ্টা করবো সেই প্রশ্নগুলোর উত্তর দিতে।
আগে থেকে তো আমার নাম আছে, তো আমার তো।